এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে মালদার একটি সোনার দোকানে ভয়াবহ ডাকাতি। জানা যায় মালদাতে সোনার দোকানে ডাকাতি। এবার হরিপুরের বুলবুলি চণ্ডীতে সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটল। জানা যায় সোমবার গভীর রাতে মালদার হাবিবপুরের বুলবুলি চণ্ডীতে সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায় রাত 1:30 নাগাদ 7 থেকে 8 জনের ডাকাত দল আসে এবং সোনার দোকানে ডাকাতি করে। সেই সময় অন্য এক কাপড়ের ব্যবসায়ীর হাটে যাবার জন্য নিজের দোকানে কাপড় নিতে যায় এবং তাকে ওই ডাকাত দল বেঁধে রেখে সোনার দোকানে লুটপাট করে বলে জানা যায়। দেখুন সেই দৃশ্য আমাদের NEWS NGM এর পর্দায়। malda থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, NEWS NGM।
ক্যামেরাটা এখন বন্ধ রাখতে বললাম, ঠিক আছে? ও আসুক দুপুরের সময় বিকালে।
গলিতে যেটা আছে।
কোথায় রে সুরেন্দ্র, কার আছে ওই ক্যামেরাটা?
ওটা হচ্ছে ওই যে সোলাডাঙ্গার এই ছেলেটা বাসনপত্র রাখে, ওর মধ্যে বাসনপত্র রাখে, তা প্লাস্টিকের ওই ইয়ে।
চিন্তা কর।
এই কাটার দিকে
বুলবুলচন্ডী, আমার বুলবুলচন্ডী দোকান, করোনা মার্কেটে, করোনা মার্কেটে আমার দোকান। আজ আমি গত রাতে আমি কলকাতাতে আমি ছিলাম। আমি ফেরার পথে যখন আমি বহরমপুর থাকি তখন আমাকে পুলিশ প্রশাসন ফোন করেন যে দোকানে ডাকাতি হয়েছে। তো আমার দোকানে যেভাবে তালা লাগানো থাকে, 11টা তালা লাগানো থাকে, শাটার টাটার সব সম্পূর্ণ। এবার হচ্ছে আমাদের বিষয় হচ্ছে যে আমি যে জিনিসপত্রগুলো বেচাকেনা করি সম্পূর্ণ হচ্ছে রেডিমেডের মধ্যে আমার পড়ে এবং কাস্টমারের মালও থাকে। এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ মানে কতটা কীভাবে ছিল সেও তো আমরা ওগুলো তো মেপে রাখা যায় না। তো কী বলবো আর জানি না। এবার মানে আমার তো
আনুমানিক কত সোনা কত চাঁদি ছিল?
চাঁদিটা 15 কেজির ওপরে হবে, আর সোনা মোটামুটি আইডিয়া ওভাবে করা যাচ্ছে না।
আর সোনা কত ভরি?
ওই সব কাস্টমারের কাস্টমার থাকে তো, কাস্টমার ছিল আর আমার কিছু রেডিমেড ছিল।
তোমার সব মিলিয়ে কত টাকার মাল হতে পারে?
আনুমানিক এখন তো মোটামুটি 70,000 টাকা কেজি চাঁদি, ঠিক আছে। আর হচ্ছে সোনা তো 71,000 টাকা ভরি।
কত ভরি হবে?
ভরি হিসাবটা অ্যাকচুয়ালি আমি ওভাবে মানে আমি সব কাস্টমারের মাল টাল তৈরি করা থাকে তো।
আনুমানিক কত হতে পারে?
আনুমানিক এখন মানে খাতা মেনটেন্সটা ওগুলো দেখতে হবে আমার কতটা অর্ডার টর্ডার ছিল ওইভাবে, ঠিক আছে। সবই তো এখানে রাখা, আর আমি যেহেতু ছিলাম না।